আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবে না এখন সমস্যা কে ঝামেলা করতেছে ওরা লোকে কে ঝামেলা করে হ্যাঁ মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হয়ে আমি আমি বলতেছি বসন্ত না সাহস মারা গেছে না সবাই বসেন কে বলছে জোসিন ভাই লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না আপনি জানেন কে বলছে খবর না কে মাহফিল হবে নিয়ে আসে মঞ্চে আজকে আমি দেখতেছি তম মাহফিলের ভিতরে বেয়া দাবি তো কেউ করে নাই কে বলছে যে মাফিটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনার মাহফিল চলবে না তো বড় কথাই মাহফিলে বলা কে বলছে এই কথাটা লা হাও না সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বরিশালের মাফি মানুষ এখানে কি শুধু আদিতপুরের মানুষ যে বলছে সে বুঝে না সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝত এই কথাটা বলতো না অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করেন

উঠতেছেন কেন আমরা মনে করছে অন্য হুজুর এই ধরনের কথাবার্তা আপনারা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তও বা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানে কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগ হয়ে কোনো কিছু করা ভালো না আবেগ হয় হয়ে কোনো কাজ করলে এটা উপকারের চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনান ওই এক হুজুরের লোকে হুজুরের একটা এই বানর হুজুরটা খুব বেশি পছন্দ করে মা হুজুরের একবার বন্ধুর মতো হয় খুব খেয়াল করেন কথা বললাম না এক হুজুরের সাথে এক বানরের দুষ্টি এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি আয় সাথে উপদ্রব করে তখন হুজুরে মশা মাছি তার আয় তো বানরে দেখছে বানরকে দেখছো আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাছির কারণে আবার মাছি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় সে একটা ইট লইয়াইছে আস্তে এক লইয়া বইয়া রয়েছে যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসি আব্বার আহমদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তা দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতে গিয়া মার্সে নাক বরাবর এখন কি হুজুর আছে না গেছে উপকারটা কি মনে কেমন হয়েছে কর আমরা হুজুরের মাতা লইয়া টানা টানি মাসি লড়াই তো গিয়া আর হুজুরের যান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ দেই সবসময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসিম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরো উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোট থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা মুহে দিয়ে আইলে বড়বড়াইয়া সাইডা দেওয়া যায় না কথা হলো টুথপেস্টের মতো টুথপেস্ট টিপ দিলে বাড়ি যে যায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ি গেলে ভিতরে ঢুকানো ওটা কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কলা আমিন বন্ধুগণ যেই কথাটুকু বলছিলাম আল্লাহ তাবারো কথা আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারো কথা আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছে এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা কয়টা কথা বলেন কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নার নতবা জাহান নাম এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান্নামে নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান্নামে নামে না জান্নাতে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বেলা আমি হুজুর জাহান তো যাইতাম না জাহান যাইতাম না মাইদের সিফা রাত খেলুই তা এরকম কোনো সিফা জায়গা নাই হয় জাননাতে যাওয়ার লাগবো না এলে নামে যাওয়ার লাগবে বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই থাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চান আল্লাহ যেন কবুল করে সবাই পরে না জোরে পরে না আমিন।